ঘুরতে আসলাম রহনপুরের বাইরে, এলাকাটার নাম সেভাবে জানি না ঠিক, তবে এখানে যেখানে দাঁড়িয়ে আছি আমরা, এটা হচ্ছে একটা কাঁচা মিষ্টি আমের বাগান। মানে চারিদিকে পুরোটাই কাঁচা মিষ্টি আমের গাছ।
কাঁচা মিষ্টি।
এখন আসলে আমরা যেটা করব সেটা হচ্ছে, আমাদের ভাষায় চুরি বলে। আর একটা চোর তো গাছে গেছিল ফুল পাড়তে, তো এখন আর কিছুই না, যাই হোক এখন শুধু
ফুলগুলা দেখে খুব ভালো লাগলো তাই।
আর আমাদের এখন আমরা আম চুরি করবো। তাহলে বড় বিষয় হলো আমাদের দাদা আছে।
কয়েকটা আমও দেখিয়ে দিই। তো কাজ শেষ, এই যে আম একটা আর এই যে ব্যাস, এখন আর কিছু না।
উঠ উঠ।
তো দুজন দেখে নিয়েছে আমাদেরকে, বলছে আম কেন পারছো? তো আম নিয়ে আমরা বর্তমানে এখন উজিরপুরে, এই যে রাস্তাতে আম এসে ফেলে দেওয়া হয়েছে, এখন আম খাবো।
আম ধুতে এখন পুকুরে, এটা পুকুর না? হ্যাঁ পুকুর। এটা হচ্ছে সেই এলাকা যেখানে আমাদের টিকটক রাজপুত্রের বনবাস ভিডিও হয়েছিল, ফার্স্ট ভিডিওর শুটিং হয়েছিল এই জায়গাতে। আমাদের ভিডিও হয়েছিল ওই জায়গাতে, কিন্তু আমরা আছি বর্তমানে এই জায়গাতে, এখন ওখানে আর যাওয়া যাবে না। আম ফাটানো চলছে।
উজিতপুরে আছি আমি।
এখন মজিরপুরের দিকে আছি। তোমাদের সামনে যেটা মোড় না, বাড়ি থেকে বের হয়ে বাইরে যেটা মোড়, দুইটা, হ্যাঁ গ্রামের রাস্তা না গ্রামে
অবস্থা হচ্ছে যে তেল শেষ হয়ে গেছে, এখন আরেকজনের কাছ থেকে তেল ধার করার টাকা হয়েছে, এখন যাওয়ার আমরা মানে
গাড়ি আটকে গেছে, ভিডিও করছে।
গাড়ি আটিয়ে গেলাম, আমরা আম পেরেছিলাম, আমরা আম খেতে পারিনি।
মানে অবস্থা হয়েছে কি যে গাড়ির তেল শেষ হয়ে গেছে, ওদের দোষ সেটা। তো মেন কথা হচ্ছে যে আমরা এখন এখান থেকে বাড়ি যাব। আর আজকের মতন উজিরপুরকে টাটা, আবার আসবো কোনো এক ভিডিওর শ্যুট করতে, এখন না দেরি আছে।
টাটা বাল। আচ্ছা ঠিক আছে। পলককে দেখা,
টিকটক রাজপুত্রের 2 যখন হবে,
পলককে দেখা
ঠেল ঠেলা ঠেল গরু ঠেলা করে ঠেলতে থাকে। শুধু আমরাই না, এখানে আরো অনেকজন আড্ডা টাড্ডা মারতে আসে, যেমন দেখাচ্ছি থাক। দেখালাম 8 থেকে 80 উজিরপুরে সবাই শুক্রবারের দিন আড্ডা দিতে আসে।
আছে, হ্যাঁ, তার মধ্যে আমরা একজন।
হ্যাঁ, আমরা আড্ডা দিতে না, আমরা কাজ করতে এসেছিলাম। এই যে হাতে আম আছে, এটা একটা কাজ করেছি আমরা। এই ধরনের ভিডিও আরও আসবে, আর সামনে কিছু কিছু ভিডিও আসবে, যেভাবে বলতে থাকছি যে আমরা ভিডিও, নতুন ভিডিও আসবে। আমাদের কোনো একটা সমস্যার কারণে ভিডিও দিতে পারছি না।
আর এইভাবে গাড়ি আটকাতে থাকবে, তেল শেষ হয়ে যাবে, মেজাজ নষ্ট হবে, আর আমাকে গাড়ি ফেলতে হবে।
হ্যাঁ, এইভাবে গাড়ি আটকাতে থাকবে, কারণ হ্যাঁ, আর এই যে এইভাবে একজন মানে একজন ছেলে মানুষ ফুল নিয়ে যাবে আমাদের সাথে। এই যে
গোপনের জন্য ফুল নিয়েছি।
এই যে রাস্তাতে আম ফেলে দিচ্ছে, এটা কেমন ধরনের বেয়াদবি, কষ্টের কাজ এটা। তো এই যে পলক কিছু বলবে হয়তো বা, কি বলবি?
যাই হোক, নীরবকে গাড়িটা দেওয়া হয়েছে। থাকতে গেছি আমরা তো আজকের মতো বাই।